আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের আটানব্বই পৃষ্ঠার পড়াটি করব। প্রথমে দেখব এখানে কি করতে বলা হয়েছে। See the pictures, ছবিগুলি দেখো। Fill in the gaps, শূন্যস্থান পূরণ করো। ছবিগুলি দেখে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। প্রথমে কি রয়েছে? I can see a, এখানে কিসের ছবি দেওয়া আছে? টমেটোর ছবি। তাহলে কি হবে? I can see a tomato, T O M A T O, tomato. তারপর রয়েছে পেঁয়াজের ছবি। I can see an onion, O N I O N, onion. তারপর রয়েছে I can see a cabbage, cabbage মানে বাঁধাকপি, C A double B A G E, cabbage. তারপর রয়েছে I can see a brinjal, brinjal মানে বেগুন, B R I N J A L, brinjal. তারপর কি রয়েছে? I can see a chilli, chilli মানে লঙ্কা, C H I L L I, chilli. তারপর রয়েছে I can see a potato, potato মানে আলু, P O T A T O, potato. তারপরে নিচে কি রয়েছে? Match vegetables with their colours, সবজির সঙ্গে তাদের রং মেলাও। প্রথমে কি রয়েছে? পটাটো, তারপর চিল্লি, ক্যাবেজ আর ব্রিঞ্জল। আর এদিকে রয়েছে গ্রিন, ভায়োলেট, রেড আর ব্রাউন। পটেটো, আলুর কালার কেমন? ব্রাউন মানে বাদামি। তারপর চিল্লি, লঙ্কার রং কেমন? রেড, লাল। ক্যাবেজ, বাঁধাকপি, বাঁধাকপির রং কেমন? গ্রিন, সবুজ। ব্রিঞ্জল, ব্রিঞ্জলের কালার কেমন? ভায়োলেট মানে বেগুনি।